আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি বিকেল থেকে স্টার্ট করে দিয়েছি। আসলে এটা আজকের ভিডিও না বললে ভুল হবে, এটা হচ্ছে আমার কালকের ভিডিও। তো কালকে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে এই ভিডিওটা কালকে আমি আর আপলোড করতে পারিনি। তো ভাবলাম যে আজকে ভিডিওটা আপলোড করে দিই। তো ওরা হচ্ছে মাফির স্কুল ফ্রেন্ড, ওরা এখন স্কুলের দলীয় কাজ নিয়ে প্রচণ্ড বিজি। ওদের যে ক্লাস টিচার আছে সে বলেছে ছেলেদেরকে প্লে কার্ড বানিয়ে নিয়ে যেতে এবং মেয়েদেরকে পোস্টার বানিয়ে নিয়ে যেতে বলেছে। তো ওই যে ওখানে দেখুন মাফি প্লে কার্ডের যে কাগজে লিখতে হয়, তো মাফি আবার ওই যে লেখা নিয়ে প্রচণ্ড ব্যস্ত। মাফি আবার লিখতে খুবই পছন্দ করে, সেজন্য ওরা আবার বলল যে মাফি তুই লিখে ফেল। তো মাফি আবার ওই যে দেখুন লিখে ফেলছে সাইন পেন দিয়ে। তো আপনারা সবাই একটু ওদের জন্য দোয়া করবেন, ওদের প্লে কার্ডটা যেন সব থেকে বেশি ভালো হয়। আর আরও ছেলেদেরও বলেছে প্লে কার্ড বানিয়ে নিয়ে যেতে, যার প্লে কার্ডটা সব থেকে বেশি সুন্দর হবে ম্যাডাম তাদেরকে পুরস্কৃত করবে। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না। ইনশাআল্লাহ দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আবার মাফি এবং মাফির ফ্রেন্ডদেরকে বললাম যে তোমরা বাবা রিল্যাক্সে প্লে কার্ডটা সুন্দরভাবে করো, আমি তোমাদের জন্য একটু বিকেলে নাস্তা তৈরি করে নিয়ে আসি। তো সেজন্য ওদের জন্য আমি এখন নুডলস রান্না করব। আমি এখানে চারটা নুডলস নিয়েছি, চারটা নুডলস আমি ওদের জন্য রান্না করব। আর ওদের সাথে আসলে আমিও একটু দলীয় কাজে সাহায্য করতাম, কারণ ওরা তো বাচ্চা মানুষ, দেখা যায় এতটা ভালোভাবে করতে পারে না। আসলে একটা জিনিস দেখা যায় হাতে হাত লাগিয়ে কাজ করলে সব থেকে বেশি ভালো হয়। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো দেখা যায় কি আমি যদি ওদের সাথে একটু কাজটা করতে যেতাম, আমার ছোট একটা বেবি আছে, ও কি করতো আমার সাথে ওদের প্লে কার্ডটা ধরতো, আর ধরলে বাচ্চারা প্লে কার্ডটা নষ্ট করে ফেলতো। তখন বাচ্চাদের মনটা একেবারে নষ্ট হয়ে যেত, যেহেতু ওরা অনেক পরিশ্রম করতেছে এই প্লে কার্ডটা তৈরি করার জন্য।
তো নুডলসটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি একটি চালনিতে নুডলসটা ঢেলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে নুডলস রান্না করার জন্য পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম। এখন আমি একটু ভেজে নিব তেলের সাথে। ইনায়া কিন্তু আমার সাথে ঘোরাঘুরি করছে, ওকে আমি ওই রুমে যেতে দিচ্ছি না, কারণ ইনায়া যদি ওই রুমে যায় তাহলে ওদেরকে কাজ করতে দিবে না, প্রচণ্ড ডিস্টার্ব করবে। তাই আমার পাশে ইনায়াকে দাঁড়িয়ে রেখে আমি এই যে নুডলসটা রান্না করছি। তো এই যে আলহামদুলিল্লাহ নুডলস রান্না করা হয়ে গেছে। এখন আমি ওদের জন্য বাটিতে নুডলসটা বেড়ে নিচ্ছি। ইনায়াকেও আমি একটু অফ ক্যামেরায় নুডলস খাওয়াবো, তবে ইনায়া আবার এই নুডলসটা খেতে পছন্দ করে না। ইনায়াকে একটু ঝোল করে নুডলস রান্না করে দিলে খায়। তো মাফির আবার আরেকটা ফ্রেন্ডও আসছিল ওদের সাথে দলীয় কাজ করার জন্য। তো আবার আধা ঘন্টা থেকে চলে গেছে, বলো যে আন্টি আমি তো আম্মুর কাছে বলে আসিনি, আমি আজকে চলে যাই, পরে আরেকদিন আমি আসবো নে। তা আমি বললাম যে ঠিক আছে, পরে আরেকদিন বাবা তুমি সময় করে আইসো। তারপর এই তো আমি ওদের জন্য নুডলস বেড়ে নিয়ে আসছি, আর মাফি নুডলসটা মাফি এই তো বসে খাচ্ছে। নুডলসটা কিন্তু মাশাআল্লাহ খেতে খুবই টেস্ট হয়েছিল। আমিও একটু নুডলস খেয়েছিলাম, দেখলাম যে না অনেকটাই মজা হয়েছে নুডলসটা। তা আমি আবার ওদেরকে বললাম যে তোমরা নুডলস খাও, আমি তোমাদেরকে একটু ভিডিও করি। তো মাফি আবার আমাকে ডেকে বলল যে আম্মু একটু আটা দিয়ে একটু লেই তৈরি করে দাও। তা আমি আবার এই যে ওদের নুডলস খাওয়ার পর একটু আটা দিয়ে লেই তৈরি করে দিয়েছি। আর ওই তো দেখুন মাফি কি লিখেছে, সাকিব তামিম বন্ধুত্ব ফিরে চাই। আর আমাদের মাফি কিন্তু এমনিও ফুটবল খেলা, তারপর ক্রিকেট খেলা সব থেকে বেশি পছন্দ করে। তবে ফুটবল খেলার থেকে ক্রিকেট খেলাটা ও অনেক পছন্দ করে। তো ওরা আবার প্লে কার্ডটা তৈরি করছে। আমি ইনায়াকে কোলে নিয়ে ওদের সাথে কথা বলছিলাম যে তোমরা বাবা বড় হয়ে লেখাপড়া শেষ করে কে কি হতে চাও। তো ওর এক বন্ধু বলে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আরেক বন্ধু বলে আমি খেলোয়াড় হতে চাই, মাফি বলে আমি তো আরও আগে থেকে খেলোয়াড় হতে চাই। তো যাই হোক, সবার ইচ্ছাটাই যেন আল্লাহ পাক পূরণ করে। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওদের মনের স্বপ্ন আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করুক, আমিন। তো ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।